Welcome to Sky News Press Live khabar Balagarh. World of নিউজের এই সেগমেন্টে আমরা দেখাচ্ছি বলাগড় বিজয়কৃষ্ণ কলেজে সদ্য উদ্বোধন হয়ে যাওয়া মিউজিয়ামের খবর। হ্যাঁ, অন্যান্য সব জায়গায় মিউজিয়াম থাকলে বলাগড়ে কেন নয়? যদি বলাগড়ে একটা মিউজিয়াম করা যায় তবে কেমন হয়? এই চিন্তা ভাবনা যার মাথায় কুড়ে কুড়ে খায় সেই পার্থ চট্টোপাধ্যায়ের উদ্যোগে অবশেষে বলাগড়ে পুজোর আগেই তৈরি হয়ে গেল একটি মিউজিয়াম। আর নৌকা মানেই বলাগড়, বলাগড় মানেই নৌকা। সম্প্রতি পার্থ চট্টোপাধ্যায় নৌশিল্পের ইতিহাসের ওপর একটি বইও লিখেছেন, সেটিরও প্রকাশ হয়ে গেছে। আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিবেদনে। খবর বলাগড়ের জন্য এবং স্কাই নিউজের জন্য চিরঞ্জীব চট্টোপাধ্যায়, খবর বলাগড়।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.
Sunil Gangopadhyay লেখা আমরা ছাপার অক্ষরে দেখেছি, কিন্তু কেমন ছিল তার হাতের লেখা সেটাও সংগ্রহ করেছেন বলাগড়ের পার্থ চট্টোপাধ্যায়। এই দেখে নিন তার হাতের লেখা। তেমনই সাহিত্যিক মনীন্দ্র গুপ্ত, অলোক সরকার, উৎপল কুমার বসু, এমনকি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, অলোকরঞ্জন দাশগুপ্ত সহ বিশিষ্ট লেখকের হাতের লেখার পাণ্ডুলিপি বা তার কবিতার সংগ্রহ রয়েছে একমাত্র বলাগড়ের এই নতুন মিউজিয়ামে। সাহিত্যিকদের সঙ্গে যোগাযোগ থাকলে অনেকেই জানেন না অভিনেতা কমল মিত্র বা অভিনেতা অনিল চট্টোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক রয়েছে আমাদের জিরাট বলাগড়ের, সেই তথ্যও পাওয়া গেল বলাগড়ের মিউজিয়ামে।
আসলে আমাদের এই কাজটা, আমি তো আঞ্চলিক ইতিহাস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি, এই সংগ্রহগুলো আমার দীর্ঘদিনের।
ধীরে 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 সংগ্রহ করতে করতে তারপরে যখন পুঁথিগুলো হাতে এলো করোনার ঠিক আগে আগে, করোনা পর্বে আমরা গ্রাম ঘুরে ঘুরে পুঁথি চেয়ে চিনতে এনে সেই পুঁথিগুলোর ওপর কাজ করতে করতেই বলাগড়ের যে সংগ্রহ আমার কাছে ছিল তার সত্তর ভাগ দিয়ে এই ঘরটাকে তৈরি করা হলো। কিন্তু ঘরের আয়তনটা ছোট বলে আমরা অনেক কিছু এক্সিবিট করতে পারিনি এখনো। আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুব তাড়াতাড়ি এই ঘরটা বড় হবে এবং যেগুলো এখনো আমরা এখানে এক্সিবিশনে রাখতে পারলাম না সেইগুলোকে আগামী প্রজন্মের জন্য আমরা এক্সিবিট করব। তবে এক নজরে এখানে এলে পরে বলাগড়ের যে প্রবর্ধিত ইতিহাস, বলাগড়ের যে বিরাট ঐতিহ্য, তার একটা আংশিক ধারণা ছাত্রছাত্রীরা পাবে। ছাত্রছাত্রীরা এখানে যত বেশি আসবে, গ্রাম সম্পর্কে একটা অহংকার বোধ তার মধ্যে নিশ্চয়ই তৈরি হবে, এই বিশ্বাস আমার আছে।
আচ্ছা, কখন কখন খোলা পাবে বা কখন খোলা?
আমরা আপাতত ঠিক করেছি যে সোম থেকে শনি কলেজ আওয়ারে ছুটির দিন বাদে প্রতিদিনই খোলা থাকবে।
বাংলার বাঘ, এই কথাটা এখন খুব ভাইরাল সোশ্যাল মিডিয়া থেকে সব মিডিয়ায়। কিন্তু বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়, যিনি প্রকৃতই বাংলার বাঘ ছিলেন, সেই বাংলার বাঘের পুত্র শ্যামাপ্রসাদ মুখার্জি এবং বামাপ্রসাদ মুখার্জি কী পোশাক পরতেন, সেই অরিজিনাল পোশাকের দেখা মিলল বলাগড়ের মিউজিয়ামে। আসুন আমরা দেখে নিই, এবং আমরা দেখে নিই আশুতোষ মুখোপাধ্যায়ের পরিবার থেকে পাওয়া তার বেতের যষ্টি বা বেতের লাঠির ছবিটিও, এগুলিও সংগ্রহ করে রাখা হয়েছে বলাগড়ের মিউজিয়ামে, যা দেখতে আসলে আপনাদের খুব ভালো লাগবে।
যে আমাদের মিউজিয়ামটা তৈরি হলো, এই মিউজিয়ামটা তৈরির জন্যে মূলত একজন শিক্ষকের উৎসাহে তৈরি হয়েছে। তিনি হচ্ছে বাংলা বিভাগের পার্থ চট্টোপাধ্যায়। উনি সব কিছু জিনিস সংগ্রাহক অনেক কিছু জোগাড় করে রেখে দিয়েছেন। আর পুঁথির কথা বললাম, পুঁথি একজন আমাদের এখানে জনৈক একজন ভদ্রলোক ছিল সৈকত ভট্টাচার্য বলে, তিনি এসে লাইব্রেরিতে পুঁথি এনে পার্থবাবুর কাছে দিতে এসেছিলো। তখন পার্থবাবু আমার কাছে নিয়ে এসে বলে, স্যার এই পুঁথিগুলো কি আমরা নেবো? আমি বললাম, নেবে কি, ওটা আমাদের ধনসম্পদ, তুমি নিয়ে নাও সবটাই। সেই পুঁথিগুলো আমি নিয়ে নিলাম। পরবর্তীকালে আমি জানতে পারলাম এই পুঁথিগুলো ছশো বছর ছশো বছর চারশো বছর আগেকারও পুঁথি আছে।
এবং অনেকগুলো ভূর্জপত্র আছে, অনেকগুলো তালপাতার ওপর আছে, এসবে লেখা আছে। এবং এর যে বিষয়বস্তুগুলো সেগুলো সূচীকরণ করার ব্যাপারে আমাদের এশিয়াটিক সোসাইটি থেকে বিবেকানন্দ মুখোপাধ্যায় এসেছিলেন, তিনি সাহায্য করেছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দেবর্ষি ভদ্র বলে একজন রিসার্চ স্কলার আছে, তিনি সাহায্য করেছেন। আমাদের কলেজের শিক্ষক প্রসেনজিৎ বোস, সে সাহায্য করেছে। এবং স্থানীয় এই অঞ্চলে যারা যারা প্রশাসনিক মহলে আছে তারাও সাহায্য করেছে। বিশেষ করে তারা কিছু কিছু সংগ্রহ থেকে তারা জিনিস দিয়ে দিয়েছে পার্থবাবুকে, যখনই শুনেছে এই সংগ্রহশালা তৈরি হচ্ছে। সুতরাং পার্থবাবুর উপকার, কিন্তু আবার এই উপকারের পেছনে কিন্তু আমাদের এই বলাগড়বাসীর কিন্তু একটা অবদান রয়েছে। আমি সর্বাগ্রে এটা স্বীকার করছি যে এইরকম সুন্দর এবং প্রশাসনিক প্রশাসনিক সাহায্য আমরা না পেলে হয়তো এটা গড়ে তুলতে পারতাম না।
মিউজিয়ামটা গড়তে ক বছর সময় লাগলো?
আমাদের মিউজিয়ামটা গড়তে সময় লেগেছে প্রায় ছ সাত বছর সময় লেগেছে এটা।
আচ্ছা, কখন থেকে কখন দেখা যাবে? মানে
আমাদের এই সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রী এলেই দেখতে পাবে এটা। আমার কলেজ যতক্ষণ খোলা থাকে ওয়ার্কিং ডেতে, সেই সময় এলেই দেখাবে। এবং এটা গাইড হিসাবে ওই পার্থবাবু যিনি যিনি থাকে, উনি এতই ইন্টারেস্টেড পারসন আর কি, উনি সবসময়ই এই মিউজিয়ামটাকে সকলের কাছে বলতে চান, নিয়ে বলতে চান। উনি দেখাবেন বা আমাদের অন্য বাংলা বিভাগে অনেক টিচার যারা আছে তারাও বলতে পারবেন এগুলো।
আচ্ছা,
ইভেন আমিও শুনে শুনে অনেকটা জেনে ফেলেছি, আমিও গাইডের কাজ কিছুটা করতে পারবো।
মানে পরবর্তীকালে আমরা এলে আপনিও গাইড করতে পারবেন আপনাদের স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও শুনে শুনে অনেকবার শুনেছি যে কোত্থেকে কি পাওয়া গেল, কোত্থেকে কি যায় জানা হলো, সেগুলো আমি আমিও শুনে শুনে ওই পার্থবাবু থেকে থেকে কিছুটা পণ্ডিত হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, thank you sir.
যুগের একচল্লিশ জন বিপ্লবী যারা ফাঁসি কাঠে প্রাণ দিয়েছিলেন, তাদেরকে আমরা ওই শহীদ বেদিতে স্মরণ করছি। আমরা এই পর্বটুকু সঞ্চালনা করার জন্য আমি আহ্বান করছি বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর সুস্মিতা দাস মহাশয়কে।
এই দিনে আমরা যাদের সান্নিধ্য পেলাম তাদের প্রতি আমাদের অকুণ্ঠ কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন ডক্টর বিশ্বনাথ গঙ্গোপাধ্যায়, প্রখ্যাত ঐতিহাসিক, প্রাক্তন।
তাকে বৃক্ষ এবং পুস্তিকায় বরণ করে নেবেন এনএসএস ইউনিট টু এর কর্ণধার অধ্যাপক Partha Chattopadhyay sir.
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.